খুব একটা ভালো না, এর আগেও একটা কেনা হয়েছিল, এর আগে। আসসালামু আলাইকুম, আশা করছি সব এগুলো ঢুকানো হয়েছিল না, এগুলো ইকো শপের এগুলো ঢুকানো হয়েছিল না।
হুম, না এগুলো হালকা তো।
আশা করছি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে চকলেট হাতে নিয়ে যাবে, চকলেটের মধ্যে না দিলেও চলবে, চকলেট হাতে নিয়ে যাবে।
এই চকলেট তো হাতে নিয়ে যাবে না নাকি? না তাহলে ভেঙে যাবে।
হ্যাঁ, ওই যে ওই চকলেট গুলা হাতে নে, ওই পান্ডা হিসেবে ব্যাগটাতে নে ভাইয়া, ওই ব্যাগটা বড় সড়ো।
হাতে নেবো, এটা পরে ঢুকাবো।
হ্যাঁ, তো এমনি হ্যান্ড ক্যারি কোনো ব্যাগ নাই না?
আছে একটা।
বাপি বাইরে বল ব্লাউজটা কিনতে।
বাপি বাইরে বলবো,
ভাবিয়া বলতেছে।
ভাই বাপি বলতেছে, বাপি বাইরে বল ব্লাউজটা পরতে। মানে আমি আর ভাইয়া টুকটাক লাগেজ গুছাচ্ছি, তো ভাইয়া গেঞ্জি মানে লুঙ্গি পরে আছে, গরম না অনেক, কাজ করতে গেলে আরো বেশি টায়ার্ড লাগে। তো এই যে আমার ভাবি গতকালকে পাপোশ কিনছে, এটা হলো তরমুজ পাপোশ।
আর দাও
আর এখন আমি আর ভাইয়া মিলে এগুলা গুছাই টুকটাক টুকটাক করে হেল্প।
হ্যাঁ,
এই যে দেখেন গুছানো শেষ।
কই কি অবস্থা?
কার্টুন আসতেছে না তো, কার্টুনে
এই যে
ওটি তো কাজে লাগবে, ছোট না ভাবি, ওটি ছোট না,
কি ওইটা একটা কাজে লাগছে, তা যেটা বড়টা, কিন্তু ওইটা বেশি একটা মজবুত না, ওইটার মধ্যে নর্মাল জিনিসপত্র দিছি ভাবি।
মজবুত।
এই যে
ওটা ভালো করে টাইট করে টুটি ফুটি।
বসেন ভাবি বসেন, আমি আর ভাইয়া মিলে ঠিকঠাক যতটুকু পারি করি, বসেন।
আর আসিল না তো কি করতাম?
মানে ওজনপূর্ণ জিনিস তেমন কিছু নাই, বসেন ভাবি।
ফ্যানের নিচে বসেন। না না ফ্যান
যা আছে এগুলা ধরেন মানে ওজন খুব না, কিন্তু সেফলি নিতে হবে এই আর কি। এই যে ভাবি, এই যে দুই ভাবি, আমি আর ভাইয়া।
না না ভাবি, এই যে লাগতেছে, সমস্যা নাই।
আমি ওইদিকে ভাইয়ার সাথে প্যাক করতেছিলাম, হঠাৎ করে শুনতে পাইলাম একটা গ্লাস ভাঙার আওয়াজ।
তাবিয়া করছে, তাবিয়া। আমি করিনি, আমি করিনি, আমি করিনি। তাবিয়া হচ্ছে করছে।
দেখি ভাইয়া কোন গ্লাসটা ভাঙছে আমার।
ওই যে
আহারে,
আমি না, আমি না, তাবিয়া, তাবিয়া।
এই যা গাছ ভাঙে যায়।
এটা কোনো কাজ? তোরা কি করতেছিলি দুইজন এখানে?
আমি পানি খাইতে আইছি, তাহলে তাবি ব্যাগ লাইকে গ্লাস চলে গেছে ওখান
হ্যাঁ, ওখানে চলে গেছে, আর এখানে তুমি আসছো, তারপরে কি ওইটা?
ভেঙে গেছে। তাবিয়া করছে।
এই দুইজন মিলে মিলে।
ওই তো রাখছে, ওই তো রাখছে, তুমি তো রাখছো।
যাই হোক, এই গ্লাসের নসিব আমার খুব একটা ভালো না। এর আগেও একটা কেনা হয়েছিল, এর আগেও মানে চারটা সেট আর কি।
চলো যাও এখান থেকে, কাজ আনবে তো, যাও।
এই বুড়া বুড়ি যাও যাও, আমি আর মামার ঠিক করে যাও।
রাখছো, আমি না।
আচ্ছা হয়েছে, যাও।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, নো প্রবলেম, এটা কোনো ব্যাপার না, যাও যাও। আরে বাবা রে, গ্লাস ক্লাস ভাঙি কষ্ট ফুপি কোলে আয়।
না, তুমি নাও।
আমি বাবু এটা ই করি, বাবা একা পারবে না। তো এই যে তোমার দুই বন্ধুর নামাজ শেষ, মাগরিবের নামাজ পড়তেছে সব একসাথে, ভাইয়া, তোষান, রায়ান, তারপরে ভায়াতান।
আর দুই রাকাত কে পড়বে না?
দুই রাকাত পড়ো, বাকি দুই রাকাত ফায়রা নামাজ যা তাই পড়তে হবে তো।
দুই রাকাত সুন্নাত কে পড়বে?
রায়ান পড়ছে সুন্নাত?
শুধু ফরজ পড়ছো কেন, সুন্নত পড়ো। আসো, মাগরিবের নামাজে সুন্নতটা পড়তে হয় বাবা, সবগুলারই পড়া বেটার, বাট মাগরিবেরটা পড়তে হয়। দুইজন তাড়াহুড়া করে কে কার আগে নামাজ শেষ করে, শুদ্ধ করে পড়ো বাবু নামাজ। চুপ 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 চুপ, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে পড়ো। যে এই যে এখানে
এখানে হয় না, আমার আরো হয়ে যাবে, সেটা দিয়ে দেবো।
গ্লাস কে ভাঙছে আজকে?
আর
হ্যাঁ
তাবিয়া।
গ্লাস ভেঙে গেছে,
কে ভাঙছে?
তাবিয়া।
গ্লাস ভেঙে গেছে।
হ্যাঁ, তাবিয়া করছে।
ও,
আর মেলা দিন পরে কে করছে? তুমি।
মেলা দিন আগে, মেলা দিন পরে না, মেলা দিন আগে তাবিব করছে একটা, মেলা দিন পরে তাবিয়া করছে একটা, আজকে তাবিয়া
না, তাবিয়া করছে। আচ্ছা, আমি করছি।
আমি করছি ওই যে নুটেলা খাইছে, চামচ খাচ্ছে।
করছে। ওই তো হ্যাঁ, ও তাবিবরে কি বলছে, আমার দাদিকে বেশি জ্বালায়ও না তুমি।
ও।
তাবিয়া করছে একবার।
সকালবেলা বলতেছে আম্মুকে বলতেছে দাদি তুমি থাকবা? বলছে হ্যাঁ। পাশে ওইরাও বসেছিল, তাবিব আমার দাদিকে কিন্তু বেশি জ্বালায়ও না। দাদিকে জ্বালাবে নাকি তাবিব বাবু? ও তাবিয়া, দাদিকে জ্বালাবে? ও একটু
আমি কি লাগাইছিস?
হেডফোন
আমি
দেখি ভাবি চোখে পানি আসছে নাকি, একটু স্যাপ লাগাই নাও।
আল্লাহ, না সত্যি ভাবি অনেক ভালো লাগছে আপনার লগে দেখা হইয়া কথা হইয়া, অন্যরকম একটা মানুষ ভাবি সত্যি।
আল্লাহ,
ভাবি যে ফাতে ভাবি যেদিন বলছে তো দিন যে ভাবি আপনাকে সাথে মিশা যাইব দেখেন।
আমি যেরকম বলছি, আমি বললাম না যে ভাবি আপনি যদি বলেন ওর মাথার হিজাবটা ভাল লাগতেছে, খুলে আপনারা দিয়ে দিবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ সত্যি, এই যে আজকে আমার একটা জামা দিতে চাইতেছে, কইতেছে আপনি যেটা পছন্দ হয় নিয়ে যান।
না না, স্মৃতি দিতে চাইছিলাম, আমার তো কিছু অকাত নাই আমার
কিন্তু আমার তো লাগবো, আমার তো
কি বলছো
দেওয়ার।
লাগবো না, ভাবির মাপের আমার লাগবো না। বলছে যে ভাবি এটাই তো অনেক কিছু, অনেক খুশি হয়েছি
অনেক কিছু সেটাই।
আর আমার স্বর্ণ স্বর্ণের মধ্যে দেওয়া যায়, আমার সোনাও নিতে পারতো।
আলহামদুলিল্লাহ।
এমনি স্বর্ণ দেওয়া যায় না যে নিবা না, নিতে
মানে ভাবি বলতেছে যে হোয়াইট গোল্ড ওগুলা ভাবির অতটা মানে শাশুড়া ভাবি অতটা পছন্দ করে না, তো গোল্ড গোল্ড হবে, গোল্ড আবার হোয়াইট আর ইয়ে কি ইমিটেশনের মতো, এটাই ভাবি বলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম না, আমারও তো আমারও ভাল লাগে না, এই তো সেটাই মনে হয় যেমন এমটি স্বর্ণ, তাই না?
না, অনেকে আমার ভালো লাগে, মনে করে যে এগুলা আমার সিকিউর আছে, কিন্তু অনেকে চুরি করবো না।
ভাবি বলতেছে যে ভাবি আপনি আমার চুড়িগুলাও খুলে নিয়ে যেতে পারেন, এই আর কি।
আচ্ছা দেশে গেলে তারপরে এই যে পয়লা পেটা দিকে ঘুরতে যাবো, এই তো ভাবি রেডি লইয়া আমার স্বর্ণ, তাই তো হ্যাঁ দেখবো।
হ্যাঁ স্বর্ণ হইলে কে দেখবে?
শুনেন, একটা আমার কথা শুনেন, আর একজনের জামা পরে যদি একজনের বিয়ে খেতে যেতে পারে, স্বর্ণ পরে গেলে সমস্যা নেই।
ভাবি গিফট করতে চাইছে আমার, এটা আমি নেই নাই।
এই ভাবি আমি তো দেশে গেলে তোমার জামা পরি, তো এটা তো কোনো
এটা তো স্বর্ণ পরলে তো সমস্যা নেই।
আমরা যে স্বাস্থ্য ভাই বোনের জামা কাপড় মানে যেটা সুন্দর এই তো
হ্যাঁ
ভাই বাইডা পরেন, ভাই ভাই ও
জামা জামা না বাইরে বাইরে পরে, মানে স্বাস্থ্য বই নইলে মামা তো বোন, খালাতো বোন।
कैसे हो सकती?
ভাইয়ারা এখানে সব বসে আছে।
বেশি সুন্দর করতাম।
আমি আমার ভাইটা পড়ে গেছিলাম,
এই আর কি বিদায় পর্ব চলতেছে। আমি দুই দুইটা ক্যামেরা ধরে আছি, আমার কিন্তু হাত ব্যথা করতেছে।
থাক, আমারটা হয়েছে ভাবি, আর লাগবো না।
আমারটা হয়েছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ হাফেজ।
যাই হোক, অনেক ভালো লাগলো,
এর মধ্যে
হ্যাঁ ভাবি,
মাফ করে দিন।
আমাদের ভুল ত্রুটি হলে মাফ করে দিন, আমাদের কোনো কথা কথায় কষ্ট
না, আমি সরি ভাই, আমি অত তাড়াতাড়ি মাফ করতে পারি না।
ভাবি নেন।
পাইলে মাফ করে দিয়ে।
আমি যা 7-8 দিন পর আগে খাই না, আবার মাফ করবো
চিন্তা করবেন কে কে কি কইছে, এরপরে মাপের।
एकदम से बात नहीं बदल पाती हूँ,
আস্তে আস্তে বদলা, মানে কি হুত্তুরি খালি হিন্দি বলে, আমি বলতে পারি না কিছু না,
না না, মাফ
एकदम से बात नहीं बदल पाती हूँ, थोड़ी
বাদালতে হো,
করেন, আগে করেন আর পরে করেন, মাফ করে দিয়ে
इंतजार करें।
মাফ করে দিয়েন। সেইটাই
আপনারা করে দিন, যদি একদম সে পারেন করেন, 10 মাস পরে করেন তো করেন।
কথা। অবশ্য আমি যদি আপনার কিছু না আনে আমি কয়ে দেবো, হ্যাঁ ভাবি আপনি এই ভেজালটা করছেন মাফ করুন না, আপনি এই ভেজালটা করেন নাই, আপনার লগে সবকিছু সুন্দর মতো আছে, কোনো মাপ এখানে আসা যায় না।
সব ঠিকঠাক, আশা নাই, ভালোবাসা এটাই,
হ্যাঁ, তবে আমার ভালো লাগলো, সবার সাথে মিশে ভালো লাগছে আমার, এমন না যে
কিন্তু আমার সাথে বেশি মিশা বেশি ভালোবাসা, এটা কইতে হইব, আমার লগে মিশা বেশি ভালো লাগছে, এটা কইতে
কিন্তু হ্যাঁ
এটা ঠিক। সে আপনার কথাই সবচেয়ে বেশি বলছে,
হ্যাঁ, আপনার
আমি জানি তো।
এটা ঠিক।
সাথে
এখনো মোটামুটি এই যে এগুলা সব বাকি, এগুলা আমরা একটু পরে এগুলা ঠিকঠাক করব, আর বেশিক্ষণ নাই, আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব। একটা মজার জিনিস দেখাই, এগুলো হলো সব শপিং ব্যাগ, মানে ভাবিরা যে শপিং করছে বিভিন্ন। তো যেটা বলছিলাম ভাবি এই যে শপিং, তো যেটা বলতেছিলাম যে এইগুলা সব, এই যে এগুলো হলো লুলুর ব্যাগ, তারপর এখানে আরো অনেক কিছু আছে। তো ভাবি আর আমি মিলে এগুলা ঠিকঠাক করতেছিলাম। হায় রে, তো আমি এই ব্যাগের কাহিনী বলতে গিয়ে তিনবার ক্যামেরা অফ করছি, তিনবার অন করছি। তো এই যে এই ব্যাগগুলা ভাবি মানে সব কালেক্ট করতেছিল, তো আমি বললাম যে হ্যাঁ ভাবি ব্যাগগুলা নিয়ে যাও, কারণ এগুলা নিয়ে গেলে তুমি যা দেখো সবার জন্য মোটামুটি টুকটাক তো শপিং করছো, একটা ব্যাগে করে দিলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তো লুলুর ব্যাগ যখন ভাবি ভাঁজ করতেছে আর আমরা হাসাহাসি করতেছিলাম, মানে আমার ভাবি নিউ মার্কেট ছাড়া কিছু বুঝে না, সারা দুনিয়া শপিং করলেও ভাবি নিউ মার্কেট যাইতে হয়। মানে ভাবিকে কমেন্ট করছে আর কি একজন যে আপনি নিউ মার্কেট ছাড়া কিছু বুঝেন না, আপনার ননদ লুলু ছাড়া কিছু বুঝে না। তো কি আর করার, একজনের তো একটা ফেভারিট প্লেস থাকে, তো এরকম আমাদের একটা ফেভারিট প্লেস আমার লুলু, ভাবি নিউ মার্কেট। নিউ মার্কেট আমারও ফেভারিট প্লেস, আমার ভাবিরও আবার লুলুতে এসে লুলু দেখে আমার ভাবিরও লুলু ফেভারিট হয়ে গেছে।
না, ওইটার মধ্যে সব পাওয়া যায় এক জায়গায় সব।
সব পাওয়া যায় এক জায়গায় সব। তো এই জিনিসগুলা নিয়ে যাইলে ভালো হবে, যেহেতু ভাবিদের ওজন আছে, তাহলে শুধু শুধু কেন মানে জায়গা থাকলে নিয়ে যাবো না কেন, এরকম আর কি। আরো দুইটা কার্টুন নিয়ে চলে আসছে। আর এই যে আমি আমার ভাইস্তা, আচ্ছা আস্তে আস্তে চিল্লাস না চিল্লাস না, তারপর ঘুমাচ্ছে। তো আমার ভাইস্তা আমাকে গতকালকে বলছিল যে ফুপ্পি আমার তো সবই খাওয়া হয়েছে। আমি বললাম তোর কি খাওয়া বাকি আছে বলতো বাবা। তো সে আমাকে বলল যে ফুপ্পি আমার শুধু একটা জিনিস খাওয়া বাকি আছে। কি তার? বার্গার কিংটা খাওয়া বাকি ছিল তার। তো আমার ওকে যদি আমি বার্গার কিংটা না খাওয়াইতাম তাহলে আমার আর শান্তি লাগতো না, মানে আমি অশান্তিতে থাকতাম। আমার কথা হইলো খাইতে চাইছে, ওর জন্য একটু প্লেট নিয়ে আসো তো একটা, যাও ভাইয়ার আরেকটু কথা শুনো, বড় ভাইয়ের কথা শুনলে ভালো। ও ভালোই তো বড় সড়ো।
না আছে মোটামুটি।
মোটামুটি ভালোই আছে।
সময় মনে হয়
তো আমরা অনলাইনে কার্টুন অর্ডার করছিলাম, আজকে সকাল থেকেই সেইটা আউট ফর ডেলিভারি দেখাচ্ছে। সকাল গড়ায় রাত হয়ে গেছে। এটা এগুলো ড্রিঙ্কস বাবা, কিন্তু এখনো সেই ডেলিভারি আর হলো না আর কি।
একটা আমার। হ্যাঁ
তো এই যে, আরে গোপাল ভাঁড় তো কি বাবু, গোপাল ভাঁড় আমার গোপাল ভাঁড়ই। এনো তোমার চিকেন, এনো এনো, যাও খাও খাও।
যাও।
তাবিয়াকে দিয়ে আসি। হ্যাঁ বাবু, তাবিয়াকে প্লেট আনতে বলছে তোমাকে, প্লেট নিয়ে আসো। কিন্তু তাবিয়াকে দিয়ে আসি। ভাবি পাওয়া গিয়েছে, পাওয়া গিয়েছে, পাওয়া গিয়েছে, পাওয়া গিয়েছে।
প্লেটে দিতি একটা।
মেরে দিব? তাহলে তুমি আসো, চলো আমরা টেবিলে বসি, চলো টেবিলে বসে খাই।
ও না।
তো ভাবি মানে লাস্টের দিকে বার্গার খাচ্ছে, তো ভাবি বলতেছে সবাই খাইছিস তো তোরা?
বেশি হয়ে গেছে
তো ভাবি আমরা সব হাফ হাফ খাইছি, বাচ্চাদেরকে ফুল দিছিলাম, তো তান ফুল খাইছে, বাচ্চারা সব হাফ খাইছে।
বড় খায় না দাঁড়িয়া।
তো ভাবির মুখের এই জায়গাটায় লেগেছিল, ওইটা নিতে যাচ্ছিলাম, শুট করতে যাচ্ছিলাম, কিন্তু ভাবি তার আগেই চেটে পুটে খেয়ে নিছে, আর পারি নাই। আর এই যে, আর এগুলোই বাকি আছে ভাইয়া, আর এই যে এই কয়টা জিনিসই বাকি আছে। এই যে ভাইয়া কার্টুন নিয়ে আসলো বাংলাদেশি একটা ভাইয়ের দোকান থেকে। তো এখন এগুলা আমি আর ভাইয়া মিলে দেখি কতটুকু কি কোনটার মধ্যে ঢুকাইতে পারি।
বার্গার কিং এর আমার ফ্রেঞ্চ ফ্রাই ভালো লাগে। বার্গারটা এরকম ভালো না, কিন্তু নাম বার্গার কিং।
এখন চকলেট টকলেট গুলো তো হাতে নিবে, ওগুলো কি নিয়ে আসছিস সেখানে?
ঈশান, ঈশান তুমি অনেক দাম,
চল ঢুকাই ফেলি, আর তো বেশি সময় নাই।
তুমি ওখানে
9টা বাজে, আমরা 11টার সময় বাসা থেকে বের হয়ে যাবো ইনশাল্লাহ এয়ারপোর্টের উদ্দেশ্যে।
তুমি এখানে
তো এই আর কি অবস্থা। আর এই যে তাবিয়া দেখেন, তাবিয়া ড্রিঙ্কস পুরো শেষ করছো সব? বরফ? রে তাবিয়া থাক বাবু বাবু বাবু, এগুলা কাজের জিনিস শোনা, এই কার্টুন গুলো অনেক মজবুত, অনেক মজবুত। এগুলো এখন না না ওইভাবে ঢুকাইতে হবে না, ফুল ঢুকাইতে হবে না, ওইভাবে ঢুকাইতে হবে না। এখানে এখন যা আছে বেশিরভাগই হলো হ্যান্ডব্যাগ ভাবি, বেশিরভাগই হলো হ্যান্ডব্যাগ আছে এখানে যা আছে। আর টুকটাক আমার মনে হয় একটাতেই হয়ে যাবে হ্যান্ডব্যাগ ট্যান্ডব্যাগ এগুলা।
এই কষ্ট ছিল, কষ্টটা কই?
কস্টেপ তো তুই জানিস কোন জায়গায় রাখছিস, সকালে নিয়ে গেছিলি না, এরপরে কোথায় রাখছিস?
যে জায়গাতে রাখছিল এখানে তো এনে ঢুকে রাখলাম পরে।
তাহলে কস্টেপ কই যাবে? আমরা তো কেউ কস্টেপ বাই করি নাই। এই যে যেখানে আবার কার্টুন নিয়ে ঝগড়া লেগে গেছে, এই ছিঁড়ে যাবে তো। তোমরা কি ঝগড়াঝাটি ছাড়া তোমাদের কোনো কাজ নাই? শেষ মুহূর্তে ঝগড়া, এটা না আর
দেখি দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো, খালি ঝগড়া করতে পারে দুইজনই, একজন খোলার লিগে পাগল, একজন আটকানোর লিগে পাগল।
এত ঝগড়া করে ছোট ছোট দুইটা। আস্তে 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 আস্তে। এখন মনে হচ্ছে তুই ওদের চাইতে বেশি ঝগড়া করতেছিস তুই, বুঝছিস? তো ঠিক আছে, ভাইয়াকে একটু হেল্প করি।
কেউ টাচ করবে না এটা। হ্যাঁ
মূল্যবান সম্পদ। এর আগে যখন আসছিল ভাইয়া আম্মু, তখন একটা চুলা দিয়ে দিছিলাম আম্মুকে।
আমি তো জানি না এটা, আমি মনে করছি।
ফ্রেমটা।
ও আচ্ছা, তো এই জিনিসটা ওজনের কারণে আর নিতে পারে নাই, ভাইয়াও নিতে পারে নাই, আম্মুও নিতে পারে নাই। এত বছর ধরে এগুলো আমার কাছেই যত্ন করে আগলায় রাখছিলাম। তো এবার এখন যেহেতু প্যাকিং হচ্ছে, তো ভাবলাম যে নিয়ে যাই। ধরেন ভাবি একটু, ধরেন একটু।
তার মোবাইলটা ভিডিও করতেছি।
ওই র্যাপিং এর ইয়ার
দেখতেছি
ওই গোল রোল কোনগুলো?
দেখো, এই যে এই র্যাপিং পেপার, এখানে এটা কিনছে 19 রিঙ্গিত দিয়ে রোলটা। হ্যাঁ, 19 রিঙ্গিত দিয়ে কিন্তু আমরা যে কয়টা হবে আনলিমিটেড করতে পারবো র্যাপিং। ভাই আসো র্যাপিং।
কে?
ও রাফি ভাই,
না না, ও
হ্যাঁ, অসুস্থ সকালবেলা ওষুধ।
না না, ঘোরা।
কি হয়েছে বাবু, কি হয়েছে, কি হয়েছে? এই মার্কার গুলো দাও বাবা, মার্কার গুলো দাও, মার্কার পেন গুলো দাও না, এগুলো এগুলো যেখানে সেখানে লাগে যাবে, একদম দাগ হয়ে যাবে। দাও দাও বাবু দাও, আমাকে তাবিব আমাকে দিচ্ছে, তাবিব আমাকে দিচ্ছে, দাও। আমার সোনা পাখি ভালো। তাবিব কি বলতেছিল তাবিয়াকে, যে আমি চলে গেলে তুমি আমার জন্য কাঁদবা না, তাই না? আর হ্যাঁ, সেম সেম কথা।
আমিও কানবো না, সেম সেম কথা।
Same same but different.
এই তোমরা এইটুক বয়সে এত ঝগড়া করো কেন দুইজন?
হ্যাঁ, আমরা ঝগড়া করি Because আমরা হচ্ছে খেলবো যে ওই ঝগড়া, আমরা হচ্ছে ঝগড়া খেলবো।
কেন? এটা কি ঠিক তাবিয়া বলো?
ওই তো ঝগড়া করে।
ওই তো ঝগড়া করে, আমি কি করি? আবার দাঁত দিয়ে নখ কাটো। আর ওই যে দুইজন কি অবস্থা। এই তাবিয়া, তাবিব, তাবিব এরকম কর না।
তাই আমি
এই যে একটা অলরেডি ডান ডান, আর হইলো আর একটা এইখানে করতেছি। ভাইয়া ঘেমে টেমে একদম শেষ পুরা। এই লাগেজ প্যাকিং করা যে কি ঝামেলার কাজ, আমরা যতবার দেশে যাই তখন টের পাই যে কি ঝামেলার কাজ। 9:30 বাজে, আমরা 11টার দিকে ইনশাল্লাহ বাসা থেকে বের হয়ে যাব। আর অল্প কিছু আইটেম আছে, এগুলা নিয়ে তারপরে আমার বাসায় তাবিব এমন কান্না করে, সারাক্ষণ কান্দতে থাকে, সারাক্ষণ কান্দতে থাকে। কি বাবু,
তবে মার দিতে পার দিতে হবে, তাহলে ঠিক হবে।
কি দিতে হবে পিঠের পর?
মার
মায়ের কেমন করে দেবো একটু দেখাও তো।
ওকে মার দাও, ওকে মার দাও, দাও, ওকে মার দাও।
না, কাউকে মার দেবো না, কাউকে মার দেবো না, না ওকে কেন মার দেবো?
গা হাত দি।
তো এই যেখানে ছোটখাটো কিছু জিনিস আছে ওগুলাই যে ব্যাগটার মধ্যে ঢুকাই দিব। এই ছোটখাটো কিছু জিনিস ভাবি এগুলো এই ব্যাগটার মধ্যে ঢুকাই দাও না,
আমি চাইছি তোর ভাই বোনের সেবা করতে কোন ব্যক্তি
এই যে এই ব্যাগটার মধ্যে ঢুকাই দাও ছোটখাটো জিনিসগুলা, নাহলে এগুলা ছোটখাটো জিনিস তো, এটাও যদি পারো এটাও ঢুকাই দাও।
গেঞ্জি পরবে।
এই যে এটা নাও,
কোন ব্যাগে ঢুকে
এটার মধ্যে, এটার মধ্যে, এটার ভিতরে, হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে
এই প্যান্টের তো ই নাই, হুক নাই।
এদিকে সব ঢুকাই দিই।
ফালা দাও ব্যাগ।
এই ব্যাগটা এটা কি এটা সহ নিবি নাকি বাই করে নিবি?
কি
শাড়ি
ও শাড়ি ওটা তো অনেক
ঢুকছে?
হ্যাঁ,
তবে আর
পাবিয়া যাও, মাথা বেজো।
আপু গেঞ্জি কোন গেঞ্জি চাই করতে বললাম।
একটু ওইটা পরে যায়।
এই যে এটা
হুম,
আর কি কি দিবি দে।
মার কি দিবে বলে?
ওই যে ওইটা, ওইটা আম্মু দাও তো, ওই চুলার
এইগুলাই তো আটবি না,
হ্যাঁ না, এ তো বেশি ইয়ে না, ধরো এই জায়গায়।
জায়গা তো দখল হবে না।
তো এই যে আমাদের মোটামুটি প্যাকেট করা শেষ, তান রেডি হয়ে গেছে। তান হইলো কার্টুনের নাম লিখতেছে, একটু পরে বের হয়ে যাব।
না।
তো ঠিক আছে।
আমি কি ড্র করবো এখানে?
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে কিছু ড্র করবো এখানে।
হ্যাঁ না, এনজয় করো, টাইমটা এনজয় করো। তো এখনকার মতো বিদায় নেই, আল্লাহ হাফিজ।